স্নানের ঘাট আছে, ওখানে আপনারা প্রত্যেকে হাত মুখ পরিষ্কার করবেন। আমার মনে হয় যে পরিক্রমা চলছে, এত ছোট জায়গার মধ্যে পরিক্রমা না করে আমাদের যে বাইরের অংশ আছে, প্রত্যেকে লাইন দিয়ে সারিবদ্ধভাবে নিয়ে ওখানেই মা পরিক্রমা করলে ভালো হয়। যে রাস্তাঘাটে অংশগ্রহণ করছেন, যারা দায়িত্ব নিয়েছে, আপনারা যেখানে আমাদের ঘন্টি পরিক্রমা হয় ওখানে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিয়ে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে নিশ্চয়ই পরিক্রমা করুন।
হ্যাঁ।
ওখানে নির্বাচনের ছবিটা আপনারা তুলে স্থান করে বসেন। সামনে সবাই খাওয়া হচ্ছে, ওই সাইডে এইদিকে খাবার টেনে দিকে না, এদিকে খাওয়া হচ্ছে, এদিকে খাওয়া হচ্ছে, ওই সাইডে। আমাদের কলেজের পরিক্রমা এবছরে খুব ছোটোর মধ্যে আমাদের সারতে হচ্ছে। এরপরে আমাদের গণ্ডি পরিক্রমা আছে। যারা ব্রত করেছেন গণ্ডি পরিক্রমা দেওয়ার জন্য, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা তৈরি হয়ে থাকুন। যারা ব্রত করেছেন গণ্ডি পরিক্রমা দেওয়ার জন্য আপনারা তৈরি হয়ে যান। আমাদের কলেজ ছোটোর মধ্যে আমরা শেষ করলাম। জনসংখ্যা বৃদ্ধিতে মাঠ আমরা যেভাবে তার থেকে ডাউন করে ফেলেছি, তাই আমাদের ছোট করে এবছরে কলেজ যাত্রা বা এবং নগর কীর্তন পরিক্রমার কাজ শেষ করতে হয়েছে।
এ মারা তো।
আমরা এরপরে গণ্ডি দেওয়ার কাজ শুরু করবো। যারা ব্রত এবং ব্রতী রেখেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তৈরি হন। আমরা এবার গণ্ডি পরিক্রমা কাজ শুরু করবো। গণ্ডি পরিক্রমা কাজ শেষ হওয়ার সাথে সাথে আমরা ধুনোচরণের কাজ শুরু করবো। কেন আমাদের এই দুটি কাজ এই মুহূর্তে শেষ করতে হবে, তারপরে আপনাদের সামনে কীর্তন গান পরিবেশন করবেন উত্তম রায় মহাশয়।
ওই হচ্ছে।
যারা সেবা এখন নেননি তাদের উদ্দেশ্য হচ্ছে আপনার সেবা দিকে চলে যান। আমাদের কমিটি সমস্ত দাদা ভাইরা এবং গ্রামবাসী বৃন্দরা প্রত্যেকে সহযোগিতা করছে।
এ বাতারে বাতারে আয়, বড় ভিডিও করতেছি।
যারা সেবা নেননি প্রত্যেকে সেবা দিকে চলে যান। আমরা সেবার ব্যবস্থা যেভাবে করেছি আপনারা প্রত্যেকে সেবা নেবেন।
এ সুখদেব কই রে?
ভাই তোমার ডাকতে চলো তো, খাবে তো।
আয় ভাই, বাবু নিয়ে আয়।
যারা ব্রত রেখেছেন গণ্ডি পরিক্রমা করার জন্য তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের মহাপ্রভু মন্দিরের সামনে চলে আসুন। যারা ব্রত রেখেছেন গণ্ডি পরিক্রমার জন্য তারা প্রত্যেকে আমাদের মহাপ্রভু মন্দিরের সামনে চলে আসুন।
মেয়েটা জুতো পরে এলো। ওই মেয়েটা।
পুরোহিত মশাই নির্দেশ দিলে আপনারা স্নান করে গণ্ডি পরিক্রমা কাজ শুরু করবেন।
পুরোহিত মশাই নির্দেশ দিলে আপনারা গণ্ডি পরিক্রমা কাজ শুরু করবেন। যারা ব্রত রেখেছেন গণ্ডি পরিক্রমা করার জন্য আপনারা প্রত্যেকে আমাদের মহাপ্রভু ঘরের সামনে চলে আসুন। মহাপ্রভু যে মন্দির আছে, মন্দির প্রাঙ্গণে প্রত্যেকে চলে আসুন। আমরা গণ্ডি পরিক্রমা কাজ শুরু করব। যারা সেবা নেয়নি, এপারে যে আসরের মধ্যে একটা প্রান্তে যে ব্যবস্থা করেছিলাম, আপনারা এ প্রান্তে বসে আবার সেবার ব্যবস্থা, সেবাটা নিয়ে নেন। এই প্রান্তে একটা লাইন বসে যান, গিয়ে আবার সেবা নিয়ে নেন। তাহলে আমাদের গান একটার সময় তার মধ্যে একটা টেবিল হয়ে যাবে। এই প্রান্তে আবার একটা টেবিল বসিয়ে দেন, দিলে দ্রুত শেষ হয়ে যাবে। যারা সেবা এখন নেননি, এই পারে যে আসনের মধ্যে যে আমরা একটা টেবিল করেছি, আবার একটা টেবিল করছি, আপনারা বসে যান পূর্ণাঙ্গভাবে। আমরা এরপরে একটা টেবিল শেষ করব।
হ্যাঁ চলো, এ আসো, এই অশোকের বউ, এই তো, ওই তো বউ দাঁড়িয়ে আছে।
হ্যালো, এপারে বসে যান। এপারে যে টেবিলটা উঠে গেছে, আপনারা তিনটে চারটে সারিবদ্ধ বসে যান। এই পারের টেবিলটা আপনারা তিনটে চারটে সারিবদ্ধ বসে যান।
খাবে না?
আমাদের যে হরিবাসরের মধ্যে যে টেবিলটা করা হয়েছে, তিনটে চারটে সারিবদ্ধভাবে বসে যান এই টেবিলটা।
চলো।
তাহলে আমরা অনেকটা একই সঙ্গে কমিয়ে দিতে পারবো। যারা হাত মুখ ধুয়ে আমাদের খাবার আছে, ট্যাপ আছে এবং আমাদের
এটা খাওয়ার প্রোগ্রাম। আগে যেটা দেখালাম হরিবাসর, এটা হচ্ছে খাবার প্রোগ্রাম।
হাত মুখ যারা ধুবেন, আমাদের খানের ঘাটের কাছে সংবাদতলে ট্যাপ আছে এবং এরপরে আমাদের টিউবওয়েল আছে এবং একটা মোটরের ব্যবস্থা করা, সেখান থেকে জল।